নমস্কার, আমি হচ্ছি বিমান, আপনারা দেখছেন biman vlogs 440। আজকে আমরা জয়পুরে চলে এসেছি। জয়পুরে আসার পর এখানে একটা মানে বিখ্যাত বলা যায় বা অনেক পুরানো ধরে আজকে মায়ের স্বপ্ন যাত্রা, মায়ের স্বপ্ন যাত্রা এটা 5ই ফেব্রুয়ারি আজকের ডেটে মানে বিখ্যাত মেলা লাগে এবং এখানে খিচুড়ি খাওয়া এবং সবকিছু। আসো আমরা দেখি এবং কত পুরানো থেকে আছে, কে মহারাজ আছে এবং মহারাজের সাথে কথা বলবো। এবং দেখো মোটু পাতলু, হ্যাঁ এখানে সব সমস্ত এই যে ফটোগ্রাফি তত সমস্ত কাজ চলছে। এবং দেখুন অনেক ভিড়, প্রচন্ড ভিড় আছে, প্রচন্ড ভিড়ের মাধ্যমে সবকিছু করা যাচ্ছে, বুঝলে, অপূর্ব ভিড়, পুরো খিচুড়ি খাওয়া খাই চলছে। এবং আমরা তাদেরকে কথা বলবো এবং সেভাবে গেট ডেকোরেশন খুব সুন্দর হয়েছে, ঠিক আছে, খুব সুন্দর। এই যে এখানে খিচুড়ি রান্না রান্নি সমস্ত কিছু আছে এবং আমরা এখানে সম্পূর্ণভাবে দেখতে পাবেন। এই যে দোয়ালের সরকার নিমন্ত্রণ, এখানে দেখুন এখানে আমাদের খিচুড়ি নিমন্ত্রণ হচ্ছে। এই যে আমাদের নমস্কার দাদা, বলছিলাম এটা কতদিন থেকে হয়েছে চলছে এখানে?
আজকে 15 বছর পূর্তি হলো আমাদের duyar basini Milan উৎসবের। 15 বছর পূর্তি উপলক্ষে গতকালকে মানে 5ই ফেব্রুয়ারি আমাদের একটা স্নান যাত্রা হয়েছে, যেখানে গ্রামের 108 জন মহিলা অংশগ্রহণ করেছিলেন এবং আমাদের গ্রামের থেকে বেরিয়ে একটা রানী বাঁধ আছে, সেখানে আমাদের 108 জন ঘটে করে জল নিয়ে এসে মাকে স্নান করানো হয়েছে।
জয়পুর সন্তোষীর পক্ষ থেকে বলা হচ্ছে, আপনারা যারা দাঁড়িয়ে আছেন তারা অবশ্যই কিছু খেয়ে যাবেন।
স্নান যাত্রা হয় এবং কালকে প্রায় 200-250 মতো মানুষ এই স্নান যাত্রায় অংশগ্রহণ করেন।
আমাদের পরিবেশন শুরু করেছে, আমরা কিন্তু একটাও দেখতে পাচ্ছি না।
এবং আজকে আমাদের যে খিচুড়ি মহাপ্রসাদ বিতরণ হচ্ছে সেটা 15 বছর ধরে হয়ে আসছে। প্রায় 10 থেকে 15 হাজার মানুষ এখানে আজকে ভোগ খেতে আসেন এবং তার নমুনা আপনারা দেখতে পাচ্ছেন ভিড় কতটা হয়েছে।
আপনাদের কাছে আমরা খুবই দুঃখিত, কারণ আমাদের সেটি দোকান হচ্ছে, আপনারা অবশ্যই দাঁড়িয়ে থাকুন, আপনারা না গিয়ে বাড়ি যাবেন না।
এখন প্রায় 3টে বাজছে, এখনো সমানভাবে ভিড় আছে এবং মানুষরা আসছেন। সকলে খিচুড়ি, পায়েস এবং যা প্রসাদ সবটাই পাচ্ছেন।
এখানে আবার আমাদেরকে দেখাবো, এখানে যে দেখতে পাচ্ছেন দুয়ারের, এখানে দেখুন ভালো করে দেখুন, এখানে যে আমাদের পোস্টার দেওয়া আছে সম্পূর্ণ সম্পূর্ণ অরিজিনাল এবং এটা 15 বছর থেকে হয়ে আছে। এখানে আমাদের আবার দেখতে পাবেন এখানে যে দেখুন এখানে গান, আবার এখানে আমাদের সেই দেবতা রয়েছে যার নিয়ে আমাদের মানে প্রচারিত হয়েছে এবং যে এখানে ঠাকুর মশাই আছে, হ্যাঁ তারা এখানে সম্পূর্ণভাবে মানে কথা বলছে এবং তাদেরকে এই যে দেখুন এই যে আমাদের ঠাকুর মশাইরা আছে এই সাইডে, আমরা আবার দেখবো এখানে খিচুড়ি খাওয়া খাই চলছে এবং অনেক লোক এখানে প্রচন্ড ভিড় হয়ে আছে এবং আমরা দেখতে পাচ্ছি এদিকটা এত জমজমাট হয়ে আছে। দেখুন প্রতিটা দেওয়ালে লেখা আছে পুরুষ মহিলা। এখন সম্পূর্ণভাবে খিচুড়ি আমাদের আবার বনছে, আমরা এখানে দেখতে পাচ্ছি অলরেডি। হ্যাঁ, সম্পূর্ণভাবে এইখানে এদিকে আবার এদিকটাতে আসো, এদিকটাতে আসো, এদিকটাতে আবার আমরা এখানে দেখছি অলরেডি অনেক মোটামুটি 500 থেকে 600 লোক একবারে বসছে, সম্পূর্ণভাবে দেখা যাচ্ছে সম্পূর্ণভাবে। আর এইখানে যে আমাদের সম্পূর্ণভাবে সম্পূর্ণ এখানে রান্না বান্না হচর ভচর সমস্ত এই যে, হ্যাঁ, এই যে এখানে আমাদের মিস্ত্রি এবং আমাদের ডেক বা ডেকোরেশন আমাদের মোটু পাতলু সমস্ত রয়েছে। এখানে দেখুন এখন আমাদের আবার খিচুড়ি চলছে, প্রায় 3টে 4টা বাজে গেছে, আবার আরো রান্না হচ্ছে আবার। হ্যাঁ, সম্পূর্ণভাবে আসুন, গেট দিকে চলে আসুন। গেট দিকে আসার পর আমাদের এখানে ডেকোরেশন হয়তো হয়ে আছে সম্পূর্ণভাবে। তো এটা আজ 15 বছর ধরে চলেছে এবং আমরা দেখতে পাচ্ছি এই যে আমাদের মোটু পাতলু, হ্যাঁ এখানে তো এটা আমাদের 15 বছর থেকে চলে এসেছে এখানে জয়পুরে। তো আমরা আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখাবো এবং সম্পূর্ণভাবে মানে কথা বলবো বা আমাদের সবার সাথেই কথা হবে। আমাদের এখানে একটা পরিচিত লোক পাইছি, তার সাথে কথা বলি। নমস্কার দাদা। হ্যাঁ, বলছিলাম এটা কতদিন থেকে তোমাদের এই মেলা উদ্বোধন?
এইটা আজ দীর্ঘদিন থেকেই মোটামুটি।
দীর্ঘদিন ধরে। এই দাদা আমার পরিচিত লোক, বুঝলেন, তার জন্য দাদার সাথে আমি এখানে অনেক মানে দেখা পাই, আমরা সম্পূর্ণভাবে খুশ আছি।
এটা আজ মানে আমরা,
বলুন কিছু, আমাদের দর্শক দেখছে।
হ্যাঁ, মানে এটা আমাদের অনেক দিনের ইয়া, আমাদের এখানে একটা ঐতিহ্য, মানে ওটা হিসাব থাকে না, ওটা অনেক বহুত প্রচুর আনলিমিটেড।
প্রায় কত লোক খাইলো? মানে আনলিমিটেড।
হ্যাঁ, মানে এমন কোনো নাই মানে লোক।
এখানে যদি কোনো ব্যক্তি আসে আছো তাহলে এখানে একটু প্রসাদ খাইয়ে যাবে। জয়পুরের বুকে যদি কোনো ব্যক্তি থাকে তাহলে আসি একবার দর্শন করে যাওয়া ভালো। কালকে কি কিছু প্রোগ্রাম চলেছিল তোমাদের?
হ্যাঁ, এমনি অনুষ্ঠান হয় অনেক, বিচিত্র অনুষ্ঠান, নাটক, আবার অনেক কিছু হয়।
আচ্ছা আচ্ছা, কটা তক তোমাদের প্রায় খিচুড়ি খাওয়া খাই চলে?
এখন মোটামুটি 4টা পর্যন্ত।
4টা পর্যন্ত, এখনো 1 ঘন্টা প্রায় যে হিসাবে।
এখন এত এত মানে অসংখ্য মানুষ এখনো তো কাকুকে তো এখন খিচুড়ি হচ্ছে, মনে করুন অনেক সময় আছে, আবার লোক আসবে আবার।
আচ্ছা আচ্ছা, তাহলে নমস্কার, আমরা এখানে সমাপ্ত করছি এই বছরের মতো। আর বছর আমরা আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেওয়ার সম্ভাবনা করব। নমস্কার।